ভাগে কোরবানি করা উত্তম নাকি এককভাবে কোরবানি করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন কোরবানির ক্ষেত্রে একটা গুরুতে কয়েক ব্যক্তি সামিল হয়ে কোরবানি করতে পারেন এটা জায়েজ কিন্তু উত্তম হলো সিঙ্গেল সিঙ্গেল কোরবানি করা প্রত্যেকে যার যারটা সে আপনি একটা গরুর ভাগ দিলেন এটা উত্তম নাকি একটা ছাগল কোরবানি করলেন একটা উত্তম একটা ছাগল কোরবানি করা উত্তম এতে কোনো সন্দেহ নেই আমাদের দেশে অনেকেই আছেন যে এই ছোট্ট মাছ আলাদা বোঝার চেষ্টা করেন না কোরবানির ক্ষেত্রে আমাদের আসলে নিয়তের ভেজালটা অনেক বেশি হয় গরুটা তো দেখতে বড় হয় গরু কোরবানি দিলে একটা ভাবসাব আসে তাই না ছাগল একটা কুচকে ছোট্ট একটা প্রাণী এটা কোরবানি দিলেও মনটা একটা ছোট থাকে একটা ছাগল কোরবানি দিল আমি যেন প্রায় বলি ঢাকায় বিশেষ করে অনেক লোক আছেন যারা বিশাল বড় বড় গরু কোরবানি করেন বিশেষ করে আমাদের অভিজাত এলাকাগুলোতে ধানমন্ডি গুলশান বাড়ি জানায় সমস্ত এলাকাগুলোতে কোনো কোনো বাড়িতে আগ দিয়ে গেলে আপনি দেখবেন গ্যারেজের ভিতরে এক একটা গরু আছে পাঁচ লাখ লাখ টাকা দামে তিনটা চারটা পাঁচটা গরু মানে কত আল্লাহর প্রিয় বান্দা এত এতগুলো গরু আল্লাহ রাহিত বাইর করতে চায় কিন্তু আল্লাহর বান্ধা নামাজ পড়ে না বুঝাচ্ছে কথা কিছু লোক আছে আলহামদুল্লাহ তাদের টাকাও দিচ্ছে বড় গরু গুরু বানায় দেয় মানুষকে গোষ্ঠদার করে সবের উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে এটা তো ভালো কিন্তু এর বাইরে ম্যাক্সিমাম লোক জানা গরুর বড় বড় দেখা দেয় বেশি পরিমাণে দেয় দশটা বিশটা পঞ্চাশটা অমুক সাহুক সাহপি সাহেব সহ ব্যবসায়ী হিসাব এগুলো বেশিরভাগই উপার্জনের কোনো ঠিক ঠিকানা নাই উদ্দেশ্য মানুষের কাছে দেখানো মানুষের কাছে ভালো সাজা এই জন্য আমি বলি গরুর সাইজ যত বড় হয় নিয়তে তত বেজার বেশি হয় সাধারণত সব ক্ষেত্রে না ব্যতিক্রম আছে তো যাই হোক এই জন্য আমাদের মনে রাখা দরকার কোরবানির ক্ষেত্রে এককভাবে কোরবানি দেওয়া উত্তম ভাগে কোরবানি দেওয়ার চাইতে ভাগে কোরবানি দেওয়া জায়জ আছে এটা আরেক মুসিবত যে উম্মতের মুজমা আলেই ফতোয়া যে ফতোয়ার উপরে উম্মা ঐক্যমত পোষণ করেছেন আরব আজব কোনো আলিমদের দ্বিমত নাই যে একটা গরুতে একটা মতে সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হতে পারে এটা জায়জ এটা নিয়ে মত পার্থক্য করছেন তো ভাগে কোরবানি দেওয়া জায়জ এটা নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু উত্তম হলো ভাগে না দিয়ে সিঙ্গেল দেওয়া একা একা দেওয়া কোনো এক ব্যক্তিকে চাকরি দেওয়ার পর সে যদি খুশি হয়ে আমাকে কিছু টাকা দিতে চায় তা নেওয়া ঠিক হবে কিনা আর চাকরি দেওয়ার আগে যদি আমি বলে নিই যে চাকরি দিতে পারলে আমার এত টাকা দিতে হবে এমনটি করলে নেওয়া ঠিক হবে কিনা এই প্রশ্নকর্তা নিজে যদি চাকরি দাতা হন আপনি এমন কোনো পদে আছেন যে আপনার দায়িত্বের অংশ হলো চাকরি দেওয়া তাহলে সেক্ষেত্রে আপনি অতিরিক্ত কোনো টাকা গ্রহণ করলে কোনো সুবিধা গ্রহণ করলে চাকরি প্রার্থীর কাছ থেকে সেটা অবশ্যই উৎকোচ হবে সেটা অবশ্যই ঘুষ হবে যেটা খারাপ কোনো অবস্থাটা নেই এটাকে উপহার বলে দেন খুশি হয়ে দেন আরও যত নাম দেন না কেন সব অবস্থাটা কি হবে খারাপ হবে আপনার দায়িত্বের বাইরে আপনি এমনি সাধারণ মানুষ ওই অফিসে চাকরিও করেন না সরকারি কর্মকর্তাও না আপনি কারোর চাকরি দেওয়ার জন্য দোড়া করলেন অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো এগুলো ম্যানেজমেন্ট করেন যে আপনি সিভি দিলেন তিনি উপযুক্ত চাকরি খুঁজে বের করলেন করে লিয়াজমেন লিয়াজ করে দিলেন এবং মধ্যস্থতা করে চাকরির ব্যবস্থা করে দিলেন তখন ওই কোম্পানি ফি হিসেবে যে টাকাটা নেবেন সেটা তাদের জন্য জায়জ হবে এর বাইরে সাধারণত চাকরি দিয়ে টাকা নেওয়া এই যত আপনার পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো বেশিরভাগই সাধারণত ওই ব্যক্তির দায়িত্বের অংশ অথবা তিনি সরকারের চাকরি করছেন আরেকজনকে লবি করে রিয়াজও উপরে জাস্ট কোথাও একটু বলে করায় দিচ্ছেন তো এটার বিনিময় গ্রহণ করেছেন এটা চায়জ নাই তিনি ব্রোকারের মতো খুঁজে খুঁজে দৌড়ে দৌড়ে চাকরি বের করেছেন করে তারপর তার সিভি সেখানে সাবমিট করেছেন দেন চাকরির ব্যবস্থা করেছেন ব্রোকার হাউসের মতো এরকম যদি কোনো প্রতিষ্ঠান হয় তখন যায় যাবে আজকাল ঘুষ এবং যৌতুক ঘুষ এবং যৌতুক এই দুইটা কাজ এটা নাম পরিবর্তন হয়ে গেছে এখন ঘুষকে ঘুষা বলা হয় না যৌতুককে যৌতুক বলা হয় না শয়তান এগুলোকে আমাদের কাছে এই অবৈধ কাজকে বৈধ হিসাবে প্রমাণ করার জন্য সাব্যস্ত করার জন্য একটা নতুন টার্ম এবং নতুন নাম দিয়ে সৃষ্টি খুশি হয়ে যাওয়া সেটা কি দেওয়া খুশি হয়ে যাওয়া যৌতুকও খুশি হয়ে দেয় আর ঘুষ বলে খুশি হয়ে যাবে খুশি হয়ে দিলেও হারাম হবে খুশি না হয়ে দিলেও হবে